বল প্রয়োগ করা বন্ধ হোক, সরকারের কথা ও কাজের মিল জরুরি। Dear viewers, welcome to Today's Just Now. আজকে আমরা প্রথম আলো পত্রিকার সম্পাদকীয় অনুবাদ করতে যাচ্ছি। শেখার চেষ্টা করব ইংলিশের অনেক কিছুই, সেই সাথে নিউজটিতে কি বলা আছে সেই জিনিসটাও দেখার চেষ্টা করব। সো চলুন শুরু করা যাক। আমরা আজকের পত্রিকার হেডলাইনগুলো একটু বিশ্লেষণ করে ফেলি। দেখুন, হেডলাইনটি শুরু হয়েছে বল প্রয়োগ করা বন্ধ হোক। শেষের যে অংশটা সেটা দেখুন, এখানে বলা হচ্ছে যে বন্ধ হোক, কোনো একটা জিনিস বন্ধ হোক, মানে এটা আসলে কে বন্ধ করবে সেটা কিন্তু বলা হচ্ছে না, যে বল প্রয়োগ করা বন্ধ হোক। তাহলে দুইটা জিনিস এখানে, একটা জিনিস হচ্ছে কোন জিনিসটা বন্ধ করবেন, আর একটা হচ্ছে বন্ধ হোক। অর্থাৎ এই ধরনের এক্সপ্রেশন যখন কোনো কিছু আমরা সরাসরি কে বন্ধ করবে, কি করবে না করবে এরকম সরাসরি না বলে জাস্ট থার্ড পার্সন থেকে একটা কথা বলে দিলাম যে বল প্রয়োগ করা বন্ধ হোক, মানে হচ্ছে কি এটা আমাদের একটা কামনা, এটা একটা বাসনা, এটা আমাদের একটা ইচ্ছা, আমরা চাই এটা বন্ধ হোক, বল প্রয়োগ করা বন্ধ হোক। এই ক্ষেত্রে আমরা স্ট্রাকচারগুলোকে নর্মালি এইভাবে শুরু করি, let the use of force, অর্থাৎ বল প্রয়োগ, বলের ব্যবহার, let the use of force. তারপর হচ্ছে কি, যেহেতু আমরা বন্ধ হোক ব্যাপারটা নিজে নিজে হবে, অর্থাৎ পেসিভ করতে হবে, বন্ধ হোক মানে ওই অবজেক্টের দিকেই আমরা নিয়ে আসছি, অর্থাৎ কোনটা বন্ধ হবে, এটা the use of force বন্ধ হবে, মানে এটা নিজে কিন্তু বন্ধ করবে না। যদি নিজে বন্ধ করতো তাহলে আমরা অ্যাক্টিভ সেন্টেন্স ব্যবহার করি, যেহেতু নিজে বন্ধ করবে না তার মানে আমরা এটাকে পেসিভ করবো। Let the use of force be stopped, অর্থাৎ বল প্রয়োগ করা বন্ধ হোক। এটা হচ্ছে জাস্ট এই স্ট্রাকচার থেকে আপনি যদি অনুবাদ করেন, তবে অনুবাদটা আপনি চাইলে একটু ভিন্ন ক্যাটাগরিতে করতে পারেন। এটার মানে হচ্ছে কি যে আপনি যদি এইভাবে করেন সেটাও কিন্তু হবে, the use of force, এটাকে আপনি সাবজেক্ট করে আপনি বলবেন কি মাস্ট বি স্টপড, এটাও কিন্তু আপনার সেন্টেন্স হিসেবে কারেক্ট। তাহলে the use of force must be stopped মানে অবশ্যই বন্ধ হতে হবে, এটাও কিন্তু বাংলা মিনিংটার কাছাকাছি একটা মিনিং দেয়। অথবা সরাসরি আপনি বলতে পারেন stop the use of force, অর্থাৎ বল প্রয়োগ বন্ধ করুন, এটাও কিন্তু এটার কাছাকাছি একটা মিনিং। সো বল প্রয়োগ করা বন্ধ হোক, একেবারে এই স্ট্রাকচার ধরে যদি আপনি অনুবাদ করেন let the use of force be stopped. দ্বিতীয় যে সাব হেডলাইন সেটা হচ্ছে সরকারের কথা ও কাজের মিল জরুরি, কথা এবং কাজের মধ্যে মিল থাকা আবশ্যক। তাহলে দেখুন এই জায়গায় আমরা সাবজাংটিভ মুডে বলছি যে এই জিনিসটা জরুরি। কোন জিনিসটা জরুরি? সরকারের কথা ও কাজের মিল, কাজের মিল। এখন দেখুন এখানে বাংলা বাক্যে কিন্তু ভার্বের কোনো ভূমিকা এখানে দেখা যাচ্ছে না, তবে এখানে কিন্তু অবশ্যই একটা ভার্ব আছে। যেহেতু ইংলিশ সেন্টেন্সগুলো ভার্ব লেস হয় না, অর্থাৎ ভার্ব থাকতেই হয়, বাংলায় আমরা কখনো কখনো ভার্বকে হাইড করে রাখতে পারি, সেটা এখানে করা হয়েছে। তো এটা জরুরি। এই ধরনের সেন্টেন্স আমরা ইংলিশে বাংলায় সরাসরি বলে ফেলি এটা জরুরি, জরুরি, সরকারের কথা ও কাজের মিল থাকা জরুরি। কিন্তু ইংলিশ সেন্টেন্স শুরু করতে গেলে আমাদের একটা সাবজেক্ট দিয়ে শুরু করতে হয়, তাই একটা ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট নিয়ে আসলাম, সেটা হচ্ছে কি it is imperative. জরুরি শব্দটাকে আমরা ইংলিশে সরাসরি লিখি না, আমরা লিখি কি it is imperative. এখন কোন ব্যাপারটা ইম্পারেটিভ সেটা আমরা একটা দ্যাট দিয়ে লিখবো, সেটা হচ্ছে কি সরকারের কথা ও কাজের মিল রাখা, এই ব্যাপারটা। যেহেতু এখানে ইম্পারেটিভ একটা সাবজাংটিভ মুড তৈরি হয়েছে, সে কারণে এই সেন্টেন্সে এখানে আপনার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে এবং ভার্বের কোনো পরিবর্তন হবে না। তাহলে দেখুন এখানে the government's words and action align. Align মানে হচ্ছে কি, আমরা যদি একটু ডিকশনারি থেকে দেখি, অ্যালাইন শব্দের অর্থ হচ্ছে যে শ্রেণীবদ্ধ করা বা জোটবদ্ধ করা বা একটি সারিতে বা পংক্তিতে সাজানো, পংক্তি বিন্যাস করা, জোট বাঁধা, সন্ধি স্থাপন করা, শ্রেণীবদ্ধ করা বা সারি দিয়ে সাজানো, যেটাকে আমরা জোটবদ্ধ করা, বা এইখানে যে মিনিংটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে কি যে একসঙ্গে রাখা বা মিলানোর যে ব্যাপারটা, গভর্নমেন্টসের ওয়ার্ডস অ্যান্ড অ্যাকশনস, কাজ এবং কথা অ্যালাইন রাখা, অ্যালাইনে রাখা মানে এক শ্রেণীতে রাখা, এক জায়গায় রাখা। So it is imperative that the government's words and actions align. এখানে সাবজাংটিভ মোডের এই মিনিংটা হচ্ছে যে সরকারের কথা এবং কাজ মিল থাকুক, মিল থাকুক, মিল থাকার ব্যাপারটা জরুরি। সরকারের কাজ এবং কথা মিলে যাওয়া ব্যাপারটা কি জরুরি। এটাকেই আমরা বাংলায় সুন্দর করে বলি সরকারের কথা ও কাজের মিল জরুরি। It is imperative that the government's words and actions align. যাই হোক, আমরা চলে যাই আমাদের পরবর্তী বাক্যে। পরবর্তী বাক্য দেখুন শুরু হয়েছে যে ধারণা করা হয়েছিল, মানে এটা ধারণা করা হয়েছিল। তাহলে আমরা বলতে পারি ইট ওয়াজ অ্যাজিউমড। আপনি অ্যাজিউম না বলে বিলিভ বলতে পারেন, বিলিভড, যে এটা বিশ্বাস করা হয়েছিল যে সর্বোচ্চ আদালতের রায়ের পর শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনের শান্তিপূর্ণ যৌক্তিক পরিসমাপ্তি ঘটবে। এখন কোনটা ধারণা করা হয়েছিল? ইংলিশ সেন্টেন্সের স্ট্রাকচার বাংলা থেকে একটু ভিন্ন হয়। এখানে দেখুন করা হয়েছিল যে, তার মানে যে এর জন্য দ্যাট। তারপর বলা হচ্ছে যে পর, সর্বোচ্চ আদালতের রায়ের পর, তাহলে after the Supreme Court's verdict শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনের শান্তিপূর্ণ যৌক্তিক পরিসমাপ্তি ঘটবে। The quota reforms, তাহলে এটা হচ্ছে কি the quota reform movement, শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনের, বাই স্টুডেন্টস, শিক্ষার্থীদের কর্তৃক, would come to a peaceful and logical conclusion, শান্তিপূর্ণ ও যৌক্তিক পরিসমাপ্তি ঘটবে। তার মানে ব্যাপারটা কোথায় আসবে? উড কাম। দেখুন ভবিষ্যতের দিকে আমরা যখন বলি তখন এটা উড দিয়ে লিখি। উড কাম আসবে কোথায়? To a peaceful and logical conclusion, অর্থাৎ একটা শান্তিপূর্ণ সমাপ্তিতে পৌঁছবে। উড কাম টু আসবে। পরের সেন্টেন্সে বলা হচ্ছে কি দেখুন যে শিক্ষা প্রতিষ্ঠান সহ সারা দেশে স্বাভাবিক অবস্থা ফিরে আসবে। নর্মালসি, স্বাভাবিকতা, উড রিটার্ন, আবারও উড দিয়ে, would return across the country including in educational institutions. 5 নম্বর বলা হচ্ছে কি যে শিক্ষার্থীদের পক্ষ থেকে দেওয়া 8 দফা দাবিতেও অবিলম্বে বিশ্ববিদ্যালয় খুলে দেওয়া এবং সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বলা হয়েছিল। কোথায়? শিক্ষার্থীদের পক্ষ থেকে 8 দফা দাবিতেও। তাহলে among the students 8 point demands, দাবির একটি ছিল কি was the immediate reopening of universities and the safety of general students, নিরাপত্তা এবং শিক্ষার্থীদের ইউনিভার্সিটিস খুলে দেওয়া। তার মানে দেখুন among the students 8 point demands, একটা ছিল কি এই ডিমান্ডের মধ্যে ছিল কি the immediate reopening of universities and the safety of general students. দেখুন এই সেন্টেন্সটাকে বুঝতে গেলে আপনি ইনভার্সনের মতো এটা দেখুন, এই জায়গাটা হচ্ছে প্রথমে বলুন যে the immediate reopening of universities and the safety of general students was among the students 8 point demands, মানে 8 দফা দাবির মধ্যেই ছিল এটা। তা এটাকে একটু ইনভার্সন করা হয়েছে কেন? এটা জাস্ট একটু গুরুত্ব দিলাম এই পয়েন্টটাকে যে 8 দফা দাবির ভিতরে এই দাবিটা ছিল, এই গুরুত্বপূর্ণ পয়েন্টটাকে একটু ফোকাস করা। উল্লেখ্য যে কোটা সংস্কার আন্দোলনের সময় সংঘর্ষে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে 2 শতাধিক মানুষের মৃত্যু ও কয়েক হাজার মানুষের আহত হওয়ার ঘটনা ঘটে। উল্লেখ্য, তো যখন আমরা উল্লেখ্য বলি সেটা ইংলিশে বলি it is noteworthy that, এটা নোট ওর্দি that, এটা উল্লেখ করার মতো যে during the quota reform movement clashes and police shooting দেখুন, ক্ল্যাশেস অ্যান্ড পুলিশ শুটিং, পুলিশের গোলাবর্ষণ, পুলিশের গুলি কি কি ডেকে নিয়ে এসেছে। এখানে দেখুন, এই যে রিজাল্টেড ইন মানে হচ্ছে ডেকে নিয়ে আসা, কোনো কিছুতে পর্যবসিত হওয়া। তার মানে ক্ল্যাশেস অ্যান্ড পুলিশ শুটিং এই দুটা জিনিস রিজাল্টেড ইন ডেকে নিয়ে আসে, যে পর্যবসিত করেছে the deaths of over 200 people, প্রায় 200 মানুষ, and injuries to several thousands, এবং হাজার হাজার মানুষের ইনজুরির ঘটনা ঘটিয়েছে। বিপুল পরিমাণ রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হয়। Large amount of state property was destroyed. আমাদের প্রত্যাশা ছিল পরিস্থিতির দ্রুত উন্নয়নে সরকার আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে আলোচনায় বসে দ্রুত সমস্যা সমাধানের উদ্যোগ নেবে। We expected that, আমরা প্রত্যাশা করেছিলাম যে, বা আমাদের প্রত্যাশা ছিল that to improve the situation quickly, দ্রুত এই সিচুয়েশন উন্নত করতে, উন্নয়নে the government would initiate discussions with the protesting students to swiftly resolve the issues. এখানে দেখুন, আমরা যদি একটু বিশ্লেষণ করি, we expected that, দ্যাটের পর আমরা একটা সেন্টেন্স আনবো, বাট সেন্টেন্সের আগে কমা দিয়ে একটা ফ্রেজ নিয়ে আসছি, সেটা হচ্ছে কি ওই সেন্টেন্সটার উদ্দেশ্য, to improve the situation quickly, দ্রুত উন্নয়নে, পরিস্থিতি দ্রুত উন্নয়ন, এটা একটা ফ্রেজ নিয়ে আসলাম। The government would initiate, তাহলে এখানে ইনিশিয়েট হচ্ছে কি ভার্ব, তো নিবে, সরকার নিবে, ইনিশিয়েট কিসের, discussions with the protesting students, এখানে প্রোটেস্টিং স্টুডেন্টস এটার মডিফায়ার। টু সুইফটলি রিজলভ, কেন করবে, টু সুইফটলি রিজলভ, দ্রুত সমাধান করতে the issues. পরের বাক্য হচ্ছে মন্ত্রীদের পক্ষ থেকে সেরকম ইঙ্গিতও দেওয়া হয়েছিল। Such indications were also given by the ministers. কিন্তু আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করলাম যে আন্দোলনকারীদের মধ্যে বিভক্তির সৃষ্টির লক্ষ্যে নানা রকম কৌশলের আশ্রয় নেওয়া হলো, মানে আন্দোলন যাতে আন্দোলনকারীদের মধ্যে বিভক্তি সৃষ্টি হয় সেজন্য। But we observed with deep concern, মানে আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করলাম, observe with deep concern that, সেটা কি যে the various strategies, বিভিন্ন কৌশল, ওয়্যার এমপ্লয়েড, প্রয়োগ করা হয়েছে to create division among the protesters. এরপর হচ্ছে আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম সহ বেশ কয়েকজনকে বাসা থেকে তুলে নিয়ে গিয়ে তাদের উপর নির্যাতন করার অভিযোগ আছে। তাহলে অভিযোগ আছে যে শেষের অংশ, অভিযোগ আছে মানে কি দেয়ার আর অ্যালিগেশনস, তারপর দ্যাট দিয়ে বলবো কিসের, সেটা হচ্ছে নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম কে, সেটা একটা কমা দিয়ে appositive phrase, one of the coordinators of the movement, আন্দোলনের একজন সমন্বয়ক, and several others were abducted, অপহরণ করা হয়েছিল, তুলে নিয়ে গিয়েছিল from their homes and tortured, এবং তাদেরকে ওয়্যার অ্যাবডাক্ট, দেখুন এখানে এই ওয়্যার দিয়ে ওয়্যার অ্যাবডাক্ট, আবার এই ওয়্যার দিয়ে ওয়্যার টর্চার্ড। এরপর যে ঘটনা ঘটেছে সেটি আরও উদ্বেগজনক, the events that followed. দেখুন এই যে এরপর এই ব্যাপারটা যে ঘটনা ঘটেছে, the events that followed, মানে যেই ঘটনাটা এরপর ঘটেছে, কোনো কিছু যেটা ফলো করে এটা কি পরে পরে থাকে, একটা মানুষকে যে ফলো করে সে কি পরে, পরের ঘটনা, এটাই এখানে the events that followed, মানে যে ঘটনাটা অনুসরণ করেছিল আক্ষরিকভাবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি এরপর যে ঘটনাটা ঘটেছে। দেখুন ইংলিশের স্ট্রাকচারটা এরকম, আর বাংলায় আমরা বলি এরপর যে ঘটনাটা ঘটেছে, the events that followed, এটা একটা স্ট্রাকচার। তো যে লোকটা ফলো করে সেটা কি পরের ঘটনা, এরপর যে ঘটনা ঘটেছে the events that followed. এখন দেখুন এই the events কিন্তু সাবজেক্ট, এই সাবজেক্ট গিয়ে এখানে আসছে, আর ইভেন মোর কনসার্নিং, আরও উদ্বেগজনক। হাসপাতালে চিকিৎসাধীন তিন সমন্বয়ককে ডিবি অফিসে নিয়ে আসা হয় চিকিৎসা শেষ না করেই। থ্রি কোঅর্ডিনেটর্স, দেখুন থ্রি কোঅর্ডিনেটর্স এবার who were undergoing treatment, যারা চিকিৎসার মধ্য দিয়ে যাচ্ছিল, চিকিৎসাধীন, এই চিকিৎসাধীনকে আমরা বললাম কি সেন্টেন্স আকারে লিখলাম who were undergoing treatment in the hospital. এখন এই কোঅর্ডিনেটর্স হচ্ছে এখানে সাবজেক্ট, এই সাবজেক্ট গিয়ে আপনার ভার্ব ধরবে কাকে, এই ওয়্যারকে।
Were taken to the DB detective branch office before their treatment was completed. Before তাদের ট্রিটমেন্ট কমপ্লিট হওয়ার আগেই তাদেরকে ডিবি অফিসে নেওয়া হয়। ডিবির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ দাবি করেছেন যে তাদের নিরাপত্তার জন্য এখানে নিয়ে আসা হয়েছে। The additional commissioner of DB Harun Rashid claim that, দাবি করেছেন যে, ক্লেম that কী করেছে যে they were brought here for their safety, তাদের নিরাপত্তার জন্য এখানে আনা হয়েছে। যদিও কোনো সমন্বয়ক নিরাপত্তা চেয়েছেন সেরকম কোনো তথ্য প্রমাণ নেই। However there is no evidence, কোনো তথ্য প্রমাণ নেই, এই শেষের অংশ। However there is no evidence that, কোনটার নেই সেটা হচ্ছে কি যদিও কোনো সমন্বয়ক নিরাপত্তা চেয়েছেন সেরকম, that any coordinator requested security, এই ব্যাপারে কোনো প্রমাণ নেই। তাদের ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়ার বিষয়টি জবরদস্তিমূলক হিসেবে বিবেচনা করার যথেষ্ট কারণ রয়েছে। There is ample reason, দেখুন প্রচুর কারণ, ample reason to consider their being taken to the DB office as coercive. আমরা যদি এই কোয়ার্সিভ শব্দটাকে একটু ডিকশনারি থেকে দেখার চেষ্টা করি যে এটা আসলে মানেটা কি, দেখুন এটা এসেছে কোয়ার্স থেকে, কোয়ার্স, COERC, coerce. এটার মানে হচ্ছে কি যে নিগৃহ, নিগৃহ, দমন করা, বাধ্য করা, নিগৃহীত করা, বল প্রয়োগ করে বাধ্য করা। এটা থেকে কোয়ার্সিভ মানে যেটা বাধ্য করা হচ্ছে, জবরদস্তি করা হচ্ছে, এইরকম সেন্সে এটা অ্যাডজেক্টিভ। অ্যাজ কোয়ার্সিভ মানে যে এই ব্যাপারটা জবরদস্তি করার যে ব্যাপারটা, জবরদস্তিমূলক হিসেবে কোয়ার্সিভ, অ্যাজ কোয়ার্সিভ, অর্থাৎ ডিবি অফিস থেকে যে লোকগুলোকে ধরে নিয়ে আসা হয়েছে সেই ব্যাপারটা হচ্ছে কি জবরদস্তিমূলক একটা ব্যাপার, জবরদস্তিমূলক হিসেবে বিবেচনা করার যথেষ্ট কারণ রয়েছে। শেষের অংশে যথেষ্ট কারণ রয়েছে, there is ample reason. কেন? To consider they are being taken, তাদেরকে আনার ব্যাপারটা দেখুন, বিং টেকেন এটা পেসিভ করা হয়েছে, তাদেরকে আনার, তারা কিন্তু আসে নাই, তাদেরকে আনার, এই কারণে এখানে পেসিভ করা হয়েছে। They are being taken to the DB office কী হিসেবে? জবরদস্তিমূলক হিসেবে, অ্যাজ কোয়ার্সিভ, জবরদস্তিমূলক হিসেবে তাদেরকে এখানে আনা হয়েছে। প্রশ্ন হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এভাবে কাউকে নিয়ে আসতে পারে কি না? The question is, can the law enforcement agency bring someone in like this? DB অজুহাত হিসেবে দেখিয়েছে যে একজন সমন্বয়কের বাবা তাদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। The DB used as an excuse, used ব্যবহার করেছিল an excuse the fact that a coordinator's father expressed concerns about their safety, মানে একটা বাবা, একজনের বাবা এরকম উদ্বেগ প্রকাশ করেছিলেন নিরাপত্তা নিয়ে, আর এমনি তারা তাদেরকে ডিবি হেফাজতে নিয়ে এসেছেন, এরকম একটা এক্সকিউজ। এটা স্পষ্ট যে তাদের উদ্বেগটা আসলে খোদ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিয়েই। It is clear that their concern was actually about the law enforcement agency itself. তেমন ওরা নিজেদেরই, ওরা কী করছে, ভয় আছে, মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকেই তারা নিরাপত্তা চাচ্ছে, আর ওরাই তাদেরকে নিয়ে ধরে রেখেছে, কারণ তাদের বিরুদ্ধে এই সমন্বয়ককে উঠিয়ে নিয়ে যাওয়া ও মারধর করার অভিযোগ রয়েছে। Because there are allegations, অভিযোগ রয়েছে, there are allegations against them regarding the abduction and beating of coordinators, কোঅর্ডিনেটর্সদের bit করা, মারা, প্রহার করার অভিযোগ। আন্দোলনকারী শিক্ষার্থীরা কর্মসূচি প্রত্যাহার করেছেন, এরকম একটি ঘোষণা এসেছে। A declaration has come এসেছে, স্টেটিং that, এটা বলে যে, স্টেটিং that, দেখুন এখানে হ্যাজ কাম, আবার এখানে কিন্তু স্টেটিং, দুটো কিন্তু আলাদা। স্টেটিং that এটা বলে, এটা বর্ণনা করা এমন একটা ডিক্লারেশন এসেছে যে the protesting students, প্রতিবাদকারী বা আন্দোলনকারী students have withdrawn their program, withdrawn করেছে বা প্রত্যাহার করেছে।
কিন্তু সেটা ডিবি অফিসে তথাকথিত নিরাপত্তা হেফাজতে থাকার সময় কেন? But why did this happen while they were in so called protective custody? তথাকথিত নিরাপত্তা হেফাজতে থাকাকালীন সময় কেন? তারা স্বেচ্ছায় কর্মসূচি প্রত্যাহার করলে বাইরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বা অন্য কোনো স্থান থেকেই করতেন। হ্যাঁ, if they had voluntarily withdrawn the program, যদি তারা ভলান্টারিলি করতো, they would have done, তাহলে তারা এটা করতো, they would have done so, ওইরকমটা, from the university campus or some other location outside. তাহলে দেখুন, এখানে কিন্তু এই যে হ্যাডের একটা এবং উড have done verb থ্রির একটা স্ট্রাকচার, কন্ডিশনাল একটা স্ট্রাকচার। ডিবি অফিসে ছয় সমন্বয়ককে নিয়ে যাওয়া এবং তাদের খাবারের দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার মধ্যে যে সৎ উদ্দেশ্য নেই তা স্পষ্ট। তাহলে এই যে শেষের অংশ তা স্পষ্ট। It is clear that কোনটা, there was no good intention in taking six coordinators to the DB office and spreading images of them. দেখুন, দেম, তাদের ইমেজটা কীরকম ছিল? খাওয়ার হতো, eating on social media, eating এই পর্যন্ত, কিন্তু অন সোশ্যাল মিডিয়া হচ্ছে ওই স্প্রেড হয়েছে যে এটা স্প্রেডেড ইমেজেস। দেখুন, এটা স্প্রেডেড ইমেজেসের অংশটা হচ্ছে অন সোশ্যাল মিডিয়া, ছড়িয়ে গেছে সোশ্যাল মিডিয়া। আর দেম, দেমের অংশের মডিফায়ার্স হচ্ছে যে ইটিং, তারা খাওয়ারত ছিল এটা। সো কোনো সৎ উদ্দেশ্য নেই, মানে there was no good intention, কোনো সৎ উদ্দেশ্য নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথিত আটক ছয় সমন্বয়ককে অবিলম্বে মুক্তি দিতে এবং দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের উপর গুলি না চালাতে নির্দেশনা চেয়ে গতকাল সোমবার রিট করেন সুপ্রিম কোর্টের দুই আইনজীবী মঞ্জুর আলম মতিন ও আইনুন্নাহার সিদ্দিকা। তাহলে দেখুন, দুই আইনজীবী, টু সুপ্রিম কোর্ট লয়ার্স, একজন হচ্ছে অমুক আর একজন হচ্ছে এই অ্যান্ড আইনুন্নাহার সিদ্দিকা। কী করেছে? ফাইল আ রিট, একটা রিট করেছে ইয়েস্টারডে রিকোয়েস্টিং, এটা অনুরোধ করে, the immediate release of the allegedly detained, তথাকথিত কথিত আটক, six coordinators of the anti discrimination student movement and an order to cease, sorry, cease, ক্ষান্ত করতে, সিজ মানে কি? ক্ষান্ত করা, firing on protesters in various parts of the country. এ বিষয়ে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাসুদ হোসাইন দোলনের সমন্বয়ে গঠিত বেঞ্চ সরকার পক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলেন, এগুলো করতে আপনাকে কে বলেছে? রিগার্ডিং this, এই বিষয়ে the bench formed by Justice Mostafa Zaman Islam and Justice S M Masud Hossain Dolon drew the government's attention, drew the government's attention মানে দৃষ্টি আকর্ষণ করেছেন সরকারের, অ্যান্ড সেইড, এবং বলেছেন, আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং বলতে চাই, who told you to do these things, তোমাকে কে বলেছে এগুলো করতে, কেন করলেন এগুলো, জাতিকে নিয়ে মস্করা করেন না। Why did you do these things, don't make mockery of the nation. দেখুন, কোনো কিছু মস্কারা করা অর্থে আমরা বলি don't make mockery of something, কোনো কিছু যেটা নিয়ে সেটা হচ্ছে of, make a mockery of nation. যাকে নেন ধরে একটি খাবার টেবিলে বসিয়ে দেন, হুএভার you take, যাকেই নেন, you sit them at a dining table. সরকার একদিকে শিক্ষার্থীদের প্রতি কর্মসূচি প্রত্যাহার করার আহ্বান জানাচ্ছে, অন্যদিকে তাদের মধ্যে ভীতি তৈরির সব উদ্যোগ অব্যাহত রেখেছে। অন ওয়ান হ্যান্ড, একদিকে the government is urging students, urge করছে মানে আহ্বান করছে স্টুডেন্টসকে টু উইথড্র their programs, আর অন্যদিকে কী করছে, while on the other hand it continues to take steps to instill, ভিতরে ঢুকাতে, ফিয়ার অ্যামং দ্যাম, তাদের ভিতরে ভয় ভীতি ঢুকাতে বা তৈরি করতে।
কয়েকজন সমন্বয়ককে ডিবি অফিসে নিয়ে আটক রাখায় অন্য সমন্বয়কদের মধ্যেও ভয় ঢুকে যাওয়ার কথা। Detaining some coordinators in the DB office, দেখুন ডিটেইনিং আটক করা, is likely to instil fear, ভীতি ভয় তৈরি করা, ঢুকিয়ে যাওয়ার কথা, আদার কোঅর্ডিনেটর্স অ্যাজ ওয়েল। এভাবে পরিস্থিতি স্বাভাবিক করা যায় না, শিক্ষার্থীদের আস্থা অর্জনের পথও এটা নয়। This situation cannot be normalised, cannot be normalised মানে এই সিচুয়েশনটাকে স্বাভাবিক করা যাবে না, cannot be normalised in this way, এইভাবে। Nor is this the way, এটাও না, to gain the trust of the students. দেখুন বলা হচ্ছে এইভাবে পরিস্থিতি স্বাভাবিক করা যায় না, শিক্ষার্থীদের আস্থা অর্জনের পথও এটা নয়। দুইটা নেগেটিভ বাক্য যখন একই সাথে লেখা হয় তখন আমরা একটাকে কি করি, ইনভার্সন করে দেই। The situation cannot be normalised in this way, এই সিচুয়েশন এইভাবে নর্মালাইজ করতে পারবেন না, আবার পারবেন না। Nor is this the way, আবার এটাও না পথ, to gain the trust of the students, এইভাবে আপনি ওই শিক্ষার্থীদের আস্থা অর্জনের পথ এটা না, আস্থা পাবেন এই পথও এটা না। তার মানে এখানে দুইটা পথের কথা বলছে যে একটা তো এইভাবে এই পথে তো আপনি cannot be normalise, nor is this the way, এটা এই পথও নয়, to gain the trust of the students. পরিস্থিতি স্বাভাবিক করতে হলে এখনই সরকারকে বল প্রয়োগের নীতি থেকে সরে আসতে হবে। টু নর্মালাইজ the situation, এখানে ইনফিনিটিভ ফ্রেজ দিয়ে বলছে যে যদি করতে চাই বা করতে হলে করার জন্যে the government must immediately move away, move away মানে সরে আসতে হবে, from the policy of using force, শক্তি প্রয়োগ এর ব্যাপার থেকে ফিরে আসতে হবে। মুখে এক কথা বলে কার্যত অন্য পথ ধরার নীতি থেকে সরে আসতে হবে। The policy of saying, বলার যে একটা পলিসি, ওয়ান থিং, দেখুন সেইং ওয়ান থিং, বলা একটা জিনিস বলার policy, and doing another in practice, কার্যত ডুইং অ্যানাদার ইন প্র্যাকটিস, এই দুইটা জিনিসের সাবজেক্ট হচ্ছে, হেডওয়ার্ড হচ্ছে the policy. এই পলিসিটা কী করতে হবে, মাস্ট বি অ্যাবান্ডনড, এটাকে বিরত থাকতে হবে, এটাকে ফেলে দিতে হবে। মুখে এক কথা বলে কার্যত অন্য পথ ধরার নীতি থেকে সরে আসতে হবে। The policy of saying one thing and doing another in practice, কার্যত অন্য একটা করা, মাস্ট বি অ্যাবান্ডন, এই পলিসি বর্জন করতে হবে। আস্থার পরিবেশ তৈরির এটাই একমাত্র পথ। This is the only way to create an environment of trust, এটাই হচ্ছে একমাত্র পথ, বিশ্বাসের স্থাপ বা পরিবেশ তৈরির এটাই একমাত্র পথ। এই ছিল আমাদের আজকের প্রথম আলো পত্রিকার সম্পাদকীয়। যারা এই পুরো ক্লাসটা করেছেন এবং এই ক্লাসের পিডিএফ আকারে বা ইবুক আকারে এই ক্লাসের কন্টেন্টগুলো চান, তারা আসলে আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আমাদের এই ইবুকটা পুরো জুলাই 24-এ যতগুলো ক্লাস হয়েছে সবগুলো ক্লাস ইবুক আকারে প্রত্যেকটা ক্লাস এভাবে সাজানো আছে, আপনারা ক্লাসগুলোকে এভাবে ইবুক আকারে পড়তে পারবেন। প্লাস ক্লাসগুলো, রেকর্ড ক্লাসগুলো একসাথে প্লেলিস্ট আকারে দেওয়া আছে, সেখানে আপনারা একসাথে ক্লাসগুলো পেয়ে যাবেন। দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।